আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে বড় বড় মতো আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, ইতালির ভেনিস ভাসমান শহরে আমি থাকা সত্ত্বেও কখনো আপনাদেরকে এই অপরূপ সৌন্দর্য দেখানো হয় নাই, মূলত সময়ের কারণে। যেহেতু আজকে একটু সময় পেয়েছি, সুযোগ পেয়েছি, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আজকে আপনাদেরকে অপরূপ সৌন্দর্যটিকে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা তো বুঝতেই পারছেন এই ভেনিস শহরটা অনেকটা বড়, যেহেতু নদীর উপরে ভাসমান শহর বলা হয়, ভেনিস ভাসমান শহর। তো এখানে প্রতিদিন আপনার টুরিস্ট আসে অগণিত। এখানে এটির হিসাব আমি আপনাদেরকে দিতে পারবো না কতটা টুরিস্ট দেখার জন্য আসে, কি এমন আছে এই ভেনিস শহরে। তো বুঝতেই পারছেন, এর আগে কখনো আপনাদেরকে এরকম vlog দেওয়া হয় নাই। আর যদি কোনো ভুল বিধি করি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো হয়তো কারো ভালো লাগতে পারে, কারো নাও লাগতে পারে। তো দেখতে থাকুন, আশা করি দেখতে দেখতে ভালো লাগা, ভালোবাসা অনেক কিছুই হবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমার বাসা থেকে হেঁটে আসার একটু পরেই দেখা যায় এরকম একটি ছোট নদী। আর ছোট নদীতে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারিভাবে কিন্তু স্প্রিং বোর্ডগুলো রাখা আছে। একটি ওভারব্রিজ, এরকম অসংখ্য ওভারব্রিজ রয়েছে এই ভেনিসের ভাসমান শহরে, যেখানে ছোট ছোট নদী, মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় পার হয়, সেখানে একটা করে ওভারব্রিজ রয়েছে। একেবারে সম্পূর্ণটাই কাঠের একটি ওভারব্রিজ। যতগুলো রেস্টুরেন্ট আছে সমস্ত রেস্টুরেন্টের সামনে এরকমের চেয়ার টেবিল পাতা আছে। যেরকমটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখানে আসছি আর এখান থেকে এখন আমাকে এদিকে যেতে হবে। তো একজন নতুন মানুষ যখন আসবে তখন যদি তাকে এক সীমানায় ছেড়ে দেন, অন্য সীমানায় সে গিয়ে পৌঁছাবে কিনা সেটির কিন্তু কোনো নিশ্চয়তা নেই। দেখতে পাচ্ছেন এদিকেও রাস্তা গিয়েছে এবং এদিকেও কিন্তু অসংখ্য এই একই রকমের রাস্তাগুলো রয়েছে। তো আমি ওদিকে নয়, আমি এখন এদিকে যাওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমার জানা আছে কোথা থেকে কোথায় গেলে আমি আমার গন্তব্যস্থানে যেতে পারবো, সেই জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু যখন একটা নতুন মানুষ আসবে তখন কিন্তু সে আসলে রাস্তা ভুলে যাবে। যদিও এখনো আমি এসে পৌঁছাই নাই আমাদের যে অপরূপ সৌন্দর্যগুলো, তারপর আপনাদের কাছে কেমন লাগছে দেখতে থাকুন। ফাইনালি প্রিয় দর্শক, আমি চলে আসছি একটু ভিতরের দিকে। এখন শুধু জনসংখ্যা আর জনসংখ্যা, পাশাপাশি টুরিস্টের তো কোনো অভাবই থাকবে না। দেখতে পাচ্ছেন একটি ফলের দোকান, অসাধারণ। আমরা দেখবো এত মানুষ একসাথে কোথায় যায়। এরকম নদীতে অসংখ্য পাখি দেখা যায়, আর এগুলোর অতিরিক্ত সাহস, এরা মুখের খাবারও কেড়ে নিতে ভয় পায় না। প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু আমি চলে আসছি একেবারে মেইন যে ভিতরে ভেনিসের, সেই ভিতরে।
দেখতে পাচ্ছেন একটি রেস্টুরেন্ট এবং অসংখ্য চেয়ার টেবিল পাতা রয়েছে, এখানে লিস্ট দেওয়া রয়েছে। এরকম অলি গলির ভিতরে কত বড় বড় এক একটা দোকান আপনারা দেখেন, যদি লক্ষ্য করে দেখেন লক্ষ লক্ষ টাকার এক একটা রেস্টুরেন্ট। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এতে কি তাদের বেচা কিনা হয়? যেখানে অগণিত টুরিস্টরা আসে সেখানে কীরকম বেচা কিনা হয় তো বুঝতেই পারছেন। চলুন আমরা একটি শপে ঢুকে দেখি। চল, দেখতে পাচ্ছেন যে অসংখ্য প্যান্ট এবং জ্যাকেট গেঞ্জির অভাব নেই, মূলত সমস্ত কিছু কিন্তু ব্র্যান্ডের জিনিস। চাও, এখানে ঢোকার উদ্দেশ্য হলো আপনাদেরকে একটু দেখানোর। অসংখ্য টুরিস্টরা আসে, যার জন্য এখানে বেচা কিনা সবচেয়ে বেশি হয়, যেহেতু ব্র্যান্ডের জিনিস। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলে নেই যে video টার লেন্থ একটু বেশি বড় হয়ে যাবে আজকে আপনাদেরকে দেখাতে দেখাতে, তারপরও যদি ভালো লাগে সাথে থাকতে পারেন। আপনি ভেনিসের এখানে যেদিকেই যাবেন সেদিকে দেখবেন যেরকম একটি করে মূর্তি দেওয়া রয়েছে। আসলে এই মূর্তিটা অনেকগুলো ভিডিওতে হয়তো আপনারা দেখছেন, অনেক ইউটিউবার ভাইয়েরা আপনাদেরকে দেখাইছে। এটি যে দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে লোকটি, এই লোকটি আপনার এগুলো দেখে দেখে আপনি সামনে বসবেন, বসলে আপনাকে দেখে দেখে তারপরে তারা আর্টিস্ট করে দেবে। এই যে আমার সামনে একটি ম্যাকডোনাল্ডস যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টে আমার চাকরি হয়েছিল, আসলে করি নাই যেহেতু ইসরায়েল কোম্পানি ছিল। তো চলুন প্রিয় দর্শক, আমরা এখন দেখতে দেখতে যাব বড় নদীর পাড়ে, যেখানে আরো অসাধারণ দৃশ্যগুলো রয়েছে সেখানে। তবে এখানে কিন্তু অসংখ্য পিৎজার দোকান আছে, সুপার মার্কেট। তবে মনে রাখবেন প্রিয় দর্শক, এই শুধু পিৎজা হলে হবে না, যারা আপনারা নতুন আসবেন পিৎজা ভিতরে কিন্তু আপনার যেগুলো মুসলমানরা খাই না আমরা, সেগুলো কিন্তু দেওয়া থাকে, তো সাবধান। এবং অলিতে গলিতে অসংখ্য সুপার মার্কেট রয়েছে, অগণিত। এই জন্যই কিন্তু মানুষ সবচেয়ে বেশি এদিকে ঘোরার জন্য আসে। দেখতে পাচ্ছেন টুরিস্ট কেন আসে, এগুলো দেখার জন্যই। অপরূপ সৌন্দর্য, নৌকায় করে তারা ঘুরবে এবং দেখবে। এই অলি গলির ভিতরে এত বড় মার্কেট কিভাবে সম্ভব, আমরা যেয়ে দেখবো, যদি ঢুকতে দেয় তাহলে অবশ্যই যাবো। চলো সাথেই থাকুন। চল, না, ভিতরে অসম্ভব গরম, এই ভিতরে থাকা আমার সম্ভব না, যেহেতু আমার গায়ে শীতের বড় জ্যাকেট পরা। আর এখানে দেখতে দেখা যায় দেখার মতো কিছুই নেই, কিন্তু আসলে অনেক সুন্দর এবং সমস্ত কিছু কিন্তু আপনার ব্যান্ডের যে সকল জিনিসপত্র সেগুলো এই সমস্ত দোকানে আপনারা পাবেন। দোকান বলতে কি এটা পুরোটাই না, আমার পক্ষে সম্ভব না থাকে, আমি চলে যাই। সবচাইতে মজার বিষয় হলো একটি ক্যামেরা, আর এই ক্যামেরাটিতে আপনি ছবি তুলে নগদে প্রিন্ট করতে পারবেন। এই জিনিসটাই আমার কাছে ভালো লাগলো, আর কিছুই আমার কাছে ভালো লাগলো না। বের হয়ে যাই, বের হয়ে গেলাম প্রিয় দর্শক, বের হয়ে গেলাম। অনেক ভালো লাগতেছে বাইরে। আপনারা এই দৃশ্যটিকে অনেক video তে হয়তো দেখেছেন, আবার আপনাদেরকে একটু দেখাই। এত চিপা চাপা থেকে দেখেন তো কারা আসে এরা, একসাথে অনেকগুলো, মনে হয় বিয়ার যাত্রী নিয়ে বরযাত্রী আসতেছে। এ যেন বিয়ে বাড়িতে আসলাম। বিয়ে বাড়ির সাজটা ঠিক এরকমটাই হয়। আমি একটা জিনিস কোনো মতে বুঝতেছি না যে কে কাকে পাহারা দেয়। অনেক এরকম শত শত ভাস্কর্য বানানো রয়েছে Italy তে। যেরকমটা বলেছিলাম আপনাদেরকে, মনে হয় যেন বিয়ে বাড়িতে আসছি, সেরকম বিয়ের স্বাদ যেন সাজিয়ে রেখেছেন এই ইতালির ভেনিস ভাসমান শহরটিতে। দেখে মনে হবে না যে এটা কোনো বিয়ে বাড়ি নয়, মনে হবে সত্যি কোনো বিয়ে বাড়ি। এবং যেরকম লোকজন যাতায়াত করে, পাশাপাশি সেটিকেও মনে হয় যে তারা বিয়ে বাড়ি থেকে যাতায়াত করছেন। তবে সবচেয়ে মজার বিষয় হলো, আমি যেদিন রাতের বেলা এসেছিলাম একা একা, মনে হয়েছিল যে একটি সত্যিই একটি কোনো বিয়ের অনুষ্ঠান হচ্ছে কোথাও বুঝি। এটাকেই চিন্তা করে আমি এক লোককে জিজ্ঞেস করলাম, ভাই এখানে কি কোনো বিয়ের অনুষ্ঠান চলছে? বলে না ভাই, ইতালির ভাসমান শহর ভেনিস ভাসমান শহরটি এরকমেরই সাজানো গোজানো থাকে অলিগুলি। অনেক অপরূপ সৌন্দর্য না হলে তো এত শত শত টুরিস্ট প্রতিদিন লক্ষ লক্ষ টুরিস্ট তারা দেখার জন্য এখানে আসতো না। তারপরে মনে কি সান্ত্বনা দিতে পারলাম যে হ্যাঁ সত্যি অসাধারণ।
কেনই বা টুরিস্ট আসবে না? দেখেন অসাধারণ একটা দৃশ্য আপনাদেরকে দেখাই। দেখেন এই একটা ভাস্কর্য, আর ভাস্কর্যের উপরে দেখেন এটা কি বৈশা আছে দেখেন। কত সুন্দর করে কাঠ দিয়ে একটি ব্রিজ তৈরি করে দিয়েছে, এপার ওপারের সমস্ত যাত্রীরা যাতায়াত করার জন্য সুবিধার ক্ষেত্রে।
India, Bangladesh, Borcus la Gorj, la Veneția, Bangladesh, Veneția, Belo.
Bangladesh, খোলামেলা রাস্তার মাঝখানে কেউ নাই, অথচ সে এই হারমোনিয়ামটাকে বাজিয়ে কিছু পয়সা অর্জন করে, আর সে পয়সা দিয়ে তার পেটটিকে মোটামুটিভাবে চালায়। ফাইনালি প্রিয় দর্শক চলে আসলাম নদীর কিনারায়। ভেনিসের এই ভাসমান শহরটি অনেক পুরানো শহর। আমি এই ভেনিসে থাকি দীর্ঘদিন যাবৎ। যতটুকু সময় পাই আপনাদেরকে এখন থেকে video দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যদি সাপোর্ট এবং ভালোবাসা দেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ।
Guarda qua quanto è vento. Welcome to Venice, baby!
প্রিয় দর্শক শ্রোতা, এখন যেটিকে আপনারা দেখছেন এটি হলো একটি হোটেল। এটি কোনো যাত্রী পারাপারের জন্য না। সন্ধ্যা গড়িয়ে আসছে, তারপরও আপনাদেরকে দেখাতেই ইচ্ছে করছে আমার এই অপরূপ সৌন্দর্যগুলোকে। দেখেন রাতের আধারে এখনো কত সুন্দর লাগে এই ছোট ছোট ভাসমান নদীগুলোকে। তবে এবার যাবার পালা, চলুন যেতে থাকি এবং রাতের দৃশ্যটাও আপনাদেরকে একটু দেখাতে থাকি। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনেক দূর চলে আসলাম। এবার আমার বাসায় ফিরে যাওয়ার পালা, তবে সঙ্গেই থাকুন।
প্রিয় দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে আপনাদেরকে ইতালির আরো সৌন্দর্য দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।